কয়েক লক্ষ টাকার ব্যাংক জালিয়াতিতে সর্বস্বান্ত একাধিক ব্যক্তি। লক্ষ লক্ষ টাকার ব্যাংক জালিয়াতিতে নিঃস্ব হয়ে গেল কতগুলো পরিবার। জানা যায় নদীয়ার আড়ংঘাটার সলুয়া গেট পাড়া গ্রামের অনুপ সরকার তার স্ত্রী লাভলি সরকারের নামে দু হাজার একুশ সালে নদীয়ার বহিরগাছির পুরনো বাজারে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র অর্থাৎ সিএসপি চালু করে। চালু করার পর থেকে আস্তে আস্তে গ্রাহকের সংখ্যা বাড়তে থাকে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সিএসপি হওয়ায় মানুষ নির্ভয়ে টাকা লেনদেন করতে থাকে। বেশ কিছুদিন সবকিছু ঠিকঠাক চলার পরে আস্তে আস্তে সমস্যায় পড়তে থাকে গ্রাহকরা। অভিযোগ, টাকা জমা দিলে কোনো রিসিপ্ট দিত না, রিসিপ্ট চাইলে বলতো লিঙ্ক নেই, একবার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আবারও ফিঙ্গারপ্রিন্ট দিতে বলতো, ব্যাংকের পাশ বই আপডেট করে দেওয়ার কথা বললে এই লিঙ্ক নেই, কখন আবার মেশিন খারাপের দোহাই দিয়ে এড়িয়ে যেত। টাকা জমা বা তোলার পরে গ্রাহকদের মোবাইলে কোনো মেসেজ ঢুকতো না। অভিযোগ করলে নানান অজুহাত দিয়ে বুঝিয়ে দিত গ্রাহকদের। সবকিছু দেখার পরে আস্তে আস্তে গ্রাহকদের মনে সন্দেহের দানা বাঁধতে থাকে। সেই সময় নিজের বিপদ বুঝতে পেরে গত আগস্ট মাসের শেষ দিকে গ্রাহকরা এসে সিএসপিতে তালা বন্ধ করেন। অনুপ সরকার সিএসপি বন্ধ করে পঁচানব্বই গ্রাহকের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে পালিয়ে গেছে। গ্রাহকদের আরও অভিযোগ, সিএসপিতে টাকা জমা দিলে সেই টাকা ব্যাংকের অ্যাকাউন্টের খাতায় জমা না করে অনুপ সরকার নিজের পকেটে ঢুকিয়েছে।
কি হয়েছে? আপনারা সবাই দেখছি এখানে এসছেন দল বেঁধে।
আমাদের একই অবস্থা, সবার টাকা নিয়ে চলে গেছে, সেজন্য আমরা এসেছি যে টাকাটা যাতে পাওয়া যায় সেজন্য।
আপনার কত টাকা গেছে?
পঁচানব্বই।
কতদিন ধরে জমাইছিলেন ওদের টাকা ওই ব্যাংকে?
এ তো পাঠানো টাকা তুলতে গেছি, সেইখানে ডবল ডবল টাকা উঠে উঠে গেছে। সেইভাবে মানে বলেছিল যে বই দেবে, বইটাও আটকানো ছিল, তার জন্য টাকাটা তুলতে পারিনি বা দেখা যায়নি।
আগে তো বুঝতে পারেননি যে আপনাদের সঙ্গে প্রতারণা হচ্ছে?
না, আগে থেকে তো বুঝতেই পারিনি, বুঝতে পারলে তো ভালো হতো। বইটাই তো জমা ছিল, যে টাকা দেখবো কি করে।
কতদিন ধরে এরকম চলছে?
তিন আমাদের আমাদের সঙ্গে মানে ছয় মাস ধরে করেছে, তারপরে তো এই ছয় মাস ধরে তো খোঁজই নেই।
অভিযোগটা কার উপরে?
অনু অনুপ সরকার।
ও,
ওর বউ তো খোলেনি, ওর বোন নামে সেই ইটা। হ্যাঁ, লাস্ট এখন কিভাবে টাকা পাওয়া যায় সেইটাই ব্যবস্থা করছি আমরা এখন।
কি চাইছেন এখন আপনারা? কি চাইছেন? মোট কতজনের সঙ্গে এরকম প্রতারণা হয়েছে?
পঁচানব্বই।
আপনার নাম?
লিপিকা রায়, বইয়ের গেছি পূর্বপাড়া।
আপনার বাড়ি?
হ্যাঁ, নতুন
কতদিন আপনারা এখানে? আজকে আজকে আপনি দেখছি আপনারা সবাই এখানে এসছেন, ব্যাপারটা কি করার এসছেন এখানে?
ব্যাপারটা হচ্ছে আমার মিসেসের নামে একটা ব্যাংকে অ্যাকাউন্ট ছিল। আমি আড়ংঘাটাতে এসেছিলাম। আমাকে আড়ংঘাটার যে ম্যানেজার ছিলেন, একটা রোগা করে ম্যানেজার, উনি আমাকে বলেছিলেন যে বৈরগাছিতে আমরা সিএসসি যে শাখা আমরা স্টেট ব্যাংকের খুলেছি ওখানে যান, আপনারা কেন আপনাদের এখানে আসবেন? তা যাই, সেইভাবেই আমরা যাই ওখানে। ওখানে যাওয়ার পরে দুদিন ঘোরার পরে আমাকে ওরা অ্যাকাউন্ট করে দেয় এবং অ্যাকাউন্টে দেওয়ার পরে আমার বই আড়ংঘাটা স্টেট ব্যাংক থেকে আমি বই পাই। বই পাওয়ার পরে আমার মিসেস যাই হোক টুকটুক টুকটুক করে আমার ছিয়াত্তর বাহাত্তর এই চুয়াত্তর হাজার টাকা মতন জমিয়েছিল। এবং একদিন হঠাৎ করে দেখে সেই টাকা ব্যাংকে যখন শোনা গেল যে অনুপ নাকি এইভাবে টাকা পয়সা লোকের মেরে দিচ্ছে, মেরে দেওয়ার পরে আমি যখন যাই আমার বইতে আপডেট করে দিল এবং সেখান থেকে আমার ষাট হাজার টাকা আমার নেই বইতে। এইভাবেই চলছে। তো আমি আড়ংঘাটা স্টেট ব্যাংকে গেছিলাম, সেখানে এখন বর্তমানে এক মহিলা ম্যানেজার রয়েছেন, উনি বলল যে আপনার টাকা তুলে নেওয়া হয়েছে, আপনি একটা দরখাস্ত করুন, আমি দেখছি আপনার কি করা যায়। যাই হোক, আমি একটা দরখাস্ত করলাম, সে দরখাস্ত রিসিভ কপি উনি আমাকে দিল না, বললো যে ঠিক আছে আপনি যান, আর আমি আপনার ওই ব্যাংকের সঙ্গে আলোচনা করব। এবং পরবর্তীতে আমি ফিরে গিয়ে ওই ব্যাংকে আমি আবার একটা দরখাস্ত করি। দরখাস্তর পরে আমাকে বললো যে কোনো রিসিভ আমি দেবো না। তখন আমি একটু রেগে গিয়ে বললাম যে আমার রিসিভ লাগবে। তখন উনি আমাকে রিসিভ দিল এবং সেটার হিয়ারিংও হয়েছে। হিয়ারিং হয়ে যাওয়ার পরে আমার যে মানে যারা গেছিলেন হিয়ারিং করতে, তারা দেখেছে, বই দেখে আমাকেও বললো যে আপনার টাকা আপনি ফেরত পাবেন, যেহেতু আপনার পাস বইতে আপডেট করেনি, যেহেতু আপনার এই বই রয়েছে সেহেতু টাকা পাবেন। কিন্তু আজ অবধি কোনো কিছুই সুরাহা হচ্ছে না।
ব্যাংকটা কি এখন বন্ধ না খোলা কি আছে?
এখন পুরো ব্যাংক বন্ধ রয়েছে, ব্যাংক বন্ধ, অনুপ পালিয়ে গেছে এবং ওর মিসেসের নামে নাকি এই ব্যাংকটার অ্যাকাউন্ট নাকি ওর মিসেসের নামে।
অনুপ কোথায়? অনুপ সরকার কোথায়? ওই মিসেস সঙ্গে আপনার কথা হয়েছে?
মিসেসের সঙ্গে উনি যখন আমাদের হিয়ারিং হয় এবং হিয়ারিংয়ে উনি ছিলেন, উনি বলেছিলেন যে আমি আপনাকে যেভাবে পারি আপনাদের টাকা আমি ফেরত দেবো, আমার স্বামী এইভাবে চোট করে চলে গেছে, আমি একবারে দিতে পারবো না, আমি ধীরে ধীরে আমি আপনাদের টাকা ক্লিয়ার করব।
এটা কতদিন আগে বলেছিল?
এটা করেছিল আপনার এই সেপ্টেম্বর মাসে। হ্যাঁ, সেপ্টেম্বর না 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 কোনো সুরাহা হয়নি, কোনো কিছু এখনও বলেনি।
তো এখনো পর্যন্ত কি আপনার টাকা পয়সা দিয়েছে?
এখন ওই ফোন করলে ফোন ধরে না, ফোন যদিও একবার ধরে অনুপ ধরে না, ওর সঙ্গে যা লোক গেছিলো ওখানে হিয়ারিং করতে, তার মধ্যে একজন ধরে ধরে বলছে যে ঠিক আছে দেখছি দেখছি, এইভাবেই চালিয়ে যাচ্ছে। আর কিছুদিন এখন আমি চাইছি যেভাবেই হোক, আমরা যেহেতু মানে আইনের সুরাহাভাবে আইনের কাছে আমরা গেছি।
কি চাইছেন এখন আপনারা?